সম্প্রতি বেইজিংয়ে এক ফাইটার জেটের আত্মপ্রকাশ ঘটেছে, যা রণতরিতে অবতরণ ও উড়ার ক্ষমতায় সম্পূর্ণ সক্ষম। এই আধুনিক আকাশযানটি মোতায়েন করা হয়েছে চীনের সর্বাধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার সানডাংয়ে, যা আগামী কয়েকদিন হংকং উপকূলের নিরাপত্তা টহল দেবে। সর্বাধুনিক মিসাইল বহনের ক্ষমতার কারণে এটিকে চীনের সামরিক বাহিনীর অন্যতম প্রধান অস্ত্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। চীন দীর্ঘদিন ধরে দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তার নিয়ে তাইওয়ান ও হংকংয়ের সঙ্গে বিরোধে জড়িয়ে রয়েছে। বেইজিং প্রায়শই সামরিক মহড়া চালিয়ে আসছে এই এলাকায়। উত্তেজনা তুঙ্গে ওঠার সময় জি জিনপিং প্রশাসন হংকং উপকূলে বিশেষ নৌবহর মোতায়েন করেছে। পাঁচ দিন ব্যাপী চলা এই টহলে থাকবে রণতরী সহ বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ, আর প্রথমবারের মতো এতে যোগ হয়েছে fighter jet J one five T. J one five fighter জেটের বিভিন্ন সংস্করণ রয়েছে। এর মধ্যে রণতরিতে ব্যবহারের জন্য তৈরি সংস্করণটি হল জে ওয়ান ফাইভ টি, যা ফ্লাইং শার্ক নামে পরিচিত। এটি একটি টুইন ইঞ্জিন ফাইটার জেট, যা সম্পূর্ণ নিজস্ব চীনা প্রযুক্তিতে তৈরি। বিশেষত্ব হিসেবে এর পাইলট বহন ক্ষমতা এবং রণতরীর শর্ট রানওয়েতে সহজেই ওঠানামা করার ক্ষমতা। যুদ্ধ বিমানের অস্ত্র ক্ষমতা এবং প্রযুক্তিতেও অনেক উন্নতি আনা হয়েছে। এতে যুক্ত করা হয়েছে আধুনিক মিসাইল ও radar system. Air to air missile ছোড়া সম্ভব। পাশাপাশি এতে রয়েছে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতাও। সম্প্রতি পাকিস্তান চীনের জে চেন ফাইটার জেট ব্যবহার করে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে কিছু সফলতা অর্জন করেছে। দুই প্রতিবেশীর মধ্যে সাম্প্রতিক সংঘাতের পর আন্তর্জাতিক বাজারে এই ধরনের ফাইটার জেটের চাহিদা ব্যাপক বেড়েছে। ধারণা করা হচ্ছে, এই সুযোগকে কাজে লাগিয়ে বেইজিং জে ওয়ান ফাইভ যুদ্ধ বিমান সামনে এনেছে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত জে ওয়ান ফাইভ টি মডেলের সাতটি যুদ্ধ বিমান তৈরি হয়েছে, যা চীনের সামরিক বাহিনীতে যুক্ত রয়েছে। তবে এই বিশেষ ফাইটার জেটটি চীন অন্য কোনো বন্ধু সশস্ত্র শক্তিকে দিয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। J one five T fighter jet নির্মাণ করেছে সেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন, যারা J one, J three five, J six সহ চতুর্থ ও পঞ্চম প্রজন্মের বিভিন্ন যুদ্ধ বিমানেরও নির্মাতা। এই প্রতিষ্ঠান সামরিক বাহিনীর জন্য আধুনিক প্রযুক্তির মনুষ্যবিহীন আকাশযান তৈরিরও প্রকল্প পরিচালনা করছে। আগামী বছরগুলোতে চীনের সমর বাহিনীতে নতুন কয়েকটি ড্রোন যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। Rifat Ara Islam, the Politics Today.